যদি মাল্টি পার্টি ডেমোক্রেসি, শোনেন আপনি না, মাল্টি মাল্টি পার্টি ডেমোক্রেসির ফলে
এখন জামায়াত বিএনপির পাত্তা দিচ্ছে না, জামায়াত বিএনপির আধা পয়সাতে পাত্তা দিচ্ছে না, এবং বিএনপি মনে করতেছে যে বিএনপির কোনো ভোট নাই, বিএনপির যা কিছু ভোট সেটা হচ্ছে এন্টি আওয়ামী লীগ ভোট, জামাত এটা পায়া ফেলবে, এই জন্য বিএনপির হচ্ছে অসুবিধা।
আজকে আপনার সান নাই, আপনি আমারে বলেন আপনারা চারশো সাতাশ জন লোক নাকি মারা গেছে জুলাই আন্দোলনে।
আপনি অস্ত্রধারীর সাথে অস্ত্রধারীর সাথে কি যুদ্ধ করবেন? হ্যাঁ,
আপনাদের আপনাদের আমি তো সেটা চ্যালেঞ্জ করি, মারা গেছে।
হ্যাঁ,
তো মইনুল হোসেন রোড দিয়ে যখন খালেদা জিয়ারে বাইর করে দেয়, একটা লোক তো মারা যায় নাই।
আমরা তাকে ফতোয়া দিচ্ছি, কোন আওয়ামী লীগের বাচ্চাকে, কোন আওয়ামী লীগের ছেলেকে, কোন আওয়ামী লীগের সংগ্রহকে আমাদের সদস্য হতে দেব না, দেব না, দেব না, দেব না।
ঠিক আছে খালাম্মা, ঠিক আছে, ঠিক আছে, এরকম লোকই তো দরকার দলের ভিতরে। আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না বিএনপিতে, কিন্তু আমাদের হারুন সাহেব বিএনপির, উনি কিন্তু বলে যে যারা যারা ভালো ভালো আওয়ামী লীগ আছে এদেরকে আমাদের দলের ভিতরে ঢুকায় রাখা যাইব কই? আরে ভাই, ভালো আওয়ামী লীগ থাকলে তারা প্রতিবাদ করে নাই কেন ওই সময় যখন নির্বিচারে মানুষ হত্যা, গুম, নির্যাতন করছে, মানুষদেরকে, মানুষের স্বাধীনতা কেড়ে নিছে, তখনও তারা তাদেরকে সাপোর্ট করে। তাহলে ভালো আওয়ামী লীগ তাদেরকে ফাইলেন কই? তারা কি প্রতিবাদ করছে? তাহলে আওয়ামী লীগ ভালো বলতে এটা কিছু নাই। কিন্তু এই খালাম্মার কথাটা কিন্তু সেই আমার কাছে খুবই ভালো লাগছে। আপনার যদি মন চায় আবার আপনি শুনতে পারেন। খালাম্মা ঠিক আছে, আওয়ামী লীগ কাউকে পুনর্বাসন মানে জায়গা দেওয়ার কোনো সুযোগ নেই, আপনাদেরকে ঘরের ভিতরে থাকতে দেয় নাই। আচ্ছা প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আপনাদের সামনে কয়েকটা ভিডিও তুলে ধরবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, এরপরে ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেল রাহে ইসলাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। দর্শক, তো চলুন কথার আবার এই ভিডিওর মূল পর্ব শুরু করি। আজকে আপনাদেরকে দেখাবো বিএনপি নেতা হেলাল সাহেব মনে হয় এমনভাবে ধরছে পেঁচায়া আমাদের কেডা জানেন নাকি, ওই যে খালেদ মহিউদ্দিন, আর ছুটতে পারে নাই। এরপরে আরেকটা টক শো তো মনে করেন যে ওই আবু হেনা রাজ্জাকি, অসাধারণ, ওয়া ওয়া ওয়া। দর্শক, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলতেই হচ্ছে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করি। প্রথমেই খালেদ মহিউদ্দিনের টক শোটা তুলে ধরি, চলুন।
হেলাল ভাই, একাত্তরে পরাজিত শক্তি, একাত্তরে পরাজিত শক্তি, এই বয়ানটা কি আপনারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত কখনো দিছেন যখন ক্ষমতায় ছিলেন?
তারা মুক্তিযোদ্ধা, আমরা রাজনৈতিক এই বয়ানটা আপনি শোনেন, আমরা যখন আমরা আমরা রাজনৈতিক
এই এই তিন লাইন, এই তিন লাইন জীবনে কখনো বলছেন?
এই প্রশ্নে কিন্তু আটকে গেছে ভাই। কেন আটকে গেছে? এক এক থেকে ছয় পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল, তো ওই সময় সময় বিএন ইয়া জামাত ইসলামের কিছু বলে নাই, কারণ তারা তো একটা সময় জোট ছিল, তারা তখন বন্ধু ছিল। এই বক্তব্য করে এই কথা বলে কিন্তু তাদেরকে কিচ্ছু বলে নাই। জামাত ইসলাম যে রাজাকার এই সমস্ত বক্তব্য দেয় নাই। এখন যেটা দিতেছে আওয়ামী লীগের বয়ানটা, সেই বয়ানটা দেয় নাই। এখন উনি শুরু করে দিয়েছে, পরে দেখেন
না রাজনৈতিক মাঠে
একাত্তরে পরাজিত শক্তি, এই তিন শব্দ আপনারা জীবনে বলছেন কখনো?
না বলে নাই,
কেন বলবো না কেন, রাজনৈতিক যখন আমরা রাজনৈতিক ডিসকোর্স
আমি শুনি নাই। মুর্তজা ভাইয়ের অনেক বেশি মনে থাকে, আমি মুর্তজা
আমিও শুনি নাই,
না, আমি আমি বলি শুনেন, পলিটিক্যাল ডিসকোর্স পলিটিক্যাল ডিসকোর্স আর রাজনৈতিক নির্বাচনী ক্যাম্পেইন দুটার
ভাইয়ের দোহাই মানবো যে মুর্তজা ভাই শুনছে কিনা।
আওয়া আওয়া
ভাষা তো একরকম হয় না।
নির্বাচনী ক্যাম্পেইন না ভাই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বেগম জিয়া বা জনাব তারেক রহমান বা জনাব আজিজুল বারী হেলাল কেউ কোনোদিন একাত্তরে পরাজিত শক্তি এই তিন শব্দ বলছেন জীবনে?
জি, তখন কি আমরা
না বলে নাই।
আমরা কি তাদের বলছি যে একাত্তরের মুক্তিযুদ্ধ? তাও তো বলিনি, একাত্তরের
বাহ,
এক ওই সময় বলেন নাই, এখনো চুপ থাকেন।
মুক্তিযুদ্ধ বলিনি। আমরা বলছি আমরা
এখন ওই বিপরীতটা বলা দরকার নেই, ওই সময় বলেন না, এখনো চুপ থাকেন, একই ধরনের রাজনীতিতে থাকেন।
ওই সময় বলে নাই, এখনো চুপ থাকেন, কিন্তু এখন বলতেছেন কেন?
এখন তো এখন কেন এখন চব্বিশের যে পরাজিত শক্তি, তাদের নেক্সাসের, তাদের সাথে আপনি সম্পর্ক করে যদি আজকে বাংলাদেশের
কাদের সাথে সম্পর্ক তো আপনারা করতেছেন হেলাল ভাই, আওয়ামী লীগের সাথে সম্পর্ক তো আপনাদের
না না চব্বিশের আমাদের সাথে আওয়ামী লীগের সম্পর্ক, আওয়ামী লীগের সাথে আমাদের আর্ক রাইভেল, আমাদের সাথে তাদের সম্পর্ক থাকবে কেন? মনে রাখবেন যে বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের স্বাধীনতা রক্ষার এই মুহূর্তে শেষ রক্ষা কবচ কিন্তু বিএনপি, শেষ রক্ষা কবচ কিন্তু বিএনপি।
হুম বাবা, হুম একেবারে সবাই স্বাধীনতা কেড়ে নিতেছে গা।
আপনারা যে রাজনৈতিক ইম্যাচুরিটি থেকে রাজনৈতিক
না। এটা তো আপনার, এটা তো প্রথম কথা হচ্ছে যে হেলাল ভাই আমরা আবার আসবো আপনার কাছে। প্রথম কথা হলো যে বিভিন্ন বক্তব্য যেগুলি দেওয়া হচ্ছে, সে বিএনপিও বক্তব্য দিতে কম যায় না। বিএনপি ছাড়া বিএনপি সব দলের মুনাফেক মনে করে, সব দলের পরাজিত শক্তি মনে করে, বিএনপি খালি বিজয়ী শক্তি।
ঠিক
না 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 কেন আমরা কি আমরা কি এনসিপি কে মুনাফেক বলছি?
সারাদিন না, আপনি আপনার আপনারা সব দলের পরাজিত শক্তি মনে করেন, আবার যখন যেটা দরকার হয় তখন সেটার সাথে আপনারা বসেন তো।
আমরা কি না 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 আপনি বলেন, আমরা
ঠিক আছে, সব দলকে পরাজিত শক্তি মনে করে, এখন যখন যার সাথে দরকার হয় তখন তার সাথে রিয়াজ হয়ে যায়, তার সেখানে তার সাথে আবার উতুপুতু হয়ে যায়, তখন তার সে আবার পরাজিত শক্তি নেই, তখন আবার রাজাকার তখন বলে না। এরপর দেখেন কি কয়,
আমরা কি এনসিপি কে বলছি যে পরাজিত শক্তি? আমরা বলছি আওয়ামী লীগ কি পরাজিত শক্তি না?
হুম হুম হুম
চব্বিশের পরাজিত শক্তি না? একাত্তরে কি জামাত পরাজিত শক্তি না? তাহলে আমি আর কাউকে পরাজিত শক্তি, তা এই দুজনকে তো বললাম, সবাইকে বললাম না তো, আমি বললাম দুজনকে তাদের এই ইম্যাচুর।
হুম না না, জামায়াতের চব্বিশ চব্বিশের পরে তো একাত্তর আসে নাই। আমি তো একাত্তরের পরে আমি যে এই এখন আমি একটু আমির ভাই আপনাকে একটু অনুরোধ করবো যে আপনি যদি পারেন একটু হাবিবুর রহমানের তারিখ আমার রুমের লাইব্রেরিতে আসে, আপনি একটু আমাকে একটু দিয়ে যাওয়ার ব্যবস্থা করলে আমি দেখাই দিতে পারি যে জামায়াত সম্পর্কে জামায়াত সম্পর্কে বিএনপি আসলে কি কি বলতো।
জি হ্যাঁ আমি জি বলেন। জি
এখন হঠাৎ করে বলাটা কেন চেঞ্জ হলো এটা হলো আমার প্রশ্ন। কারণ একাত্তর তো চব্বিশের পরে আসে নাই। জামায়াত ইসলামী যে একাত্তরে কি অবস্থান ছিল সেটা তো বিএনপি জানতো, এমন তো না যে বিএনপি জানতো না।
না এক হ্যাঁ জানতো,
জানতো এখন উনি একে ব্যাস লাগাই দিয়েছে আর কি। বিএনপি জানতো যে একাত্তরের পরাজিত শক্তি হচ্ছে জামাত ইসলাম, এরপরও তাদের সাথে উতুপুতু হয়েছে এবং শেখ খালেদা জিয়ার সাথে মতিউর রহমান নিজামী সাইদিরা সব পাশাপাশি বক্তব্য বসে তারা সভা সেমিনার করেছে, তখন তো তাদেরকে পরাজিত শক্তি বলে তাদেরকে কিছু বলে নাই, কিন্তু এখন নতুন করে পরাজিত শক্তি বলে তারা কি বুঝাইতে চাচ্ছে? এই বয়ান দিয়ে সতেরোটা বছর পর্যন্ত মানুষের কান জ্বালাফালা করে ফেলেছে, এটা সমাধান হয়ে গেছে, এই বিষয়ে বক্তব্য হয়ে গেছে, এই বিষয়ে টকশো হয়ে গেছে, এই বিষয়ে অনেক কথা হয়েছে বাংলাদেশে, কিন্তু নতুন করে আবার এই বয়ান সামনে এনে তারা কি সতেরো বছর ফেসিস্ট কায়েম করতে চাচ্ছে না? এরপর দেখেন কি বলে।
সে জানতো। আজকে বিএনপি যদি মাল্টি পার্টি ডেমোক্রেসি, শোনেন আপনি না মাল্টি মাল্টি পার্টি ডেমোক্রেসির ফলে
এখন জামায়াত বিএনপির পাত্তা দিচ্ছে না, জামায়াত বিএনপির আধা পয়সাতে পাত্তা দিচ্ছে না, এবং বিএনপি মনে করতেছে যে বিএনপির কোনো ভোট নাই, বিএনপির যা কিছু ভোট সেটা হচ্ছে এন্টি আওয়ামী লীগ ভোট, জামাত এটা পায়া ফেলবে, এই জন্য বিএনপির হচ্ছে অসুবিধা। আমি এই প্রসঙ্গে আপনার কথা
না, শোনেন, বিএনপি একা নির্বাচন করে একা নির্বাচন করে জামাতকে বিরোধিতা করে উনিশশো ছিয়ানব্বই সালে এটা একশো চোদ্দটা সিট পেয়েছিল এবং সেই নির্বাচন যদি আপনি ক্রিটিক্যালি অ্যানালাইসিস করেন ঠিক মতো নির্বাচন তো আমরা ক্ষমতায় আবারও আসতাম।
রাইট, কিন্তু ফ্যাক্ট রিমেন যে আপনারা ক্ষমতা আসতে পারেন নাই, ক্ষমতায় আসতে আপনাদের জামাতের কাঁধেই সওয়ার হইতে হয়েছে।
আমরা বুঝছেন
তখন জামায়াত খুব ভালো ছিল ভাই, জামায়াত খুব ভালো ছিল তখন।
না, সওয়ার হতে হয়েছে একশো আটচল্লিশটা সিট আমরা জামাত শোনেন শোনেন পলিটিক্যাল অ্যালায়েন্স, আপনার নির্বাচনী
জামাত খুব ভালো ছিল।
প্যাঁচ লাগাই দিছে।
অ্যালায়েন্স আর পলিটিক্যাল অ্যালায়েন্স।
মানে জামাত তখন ভালো ছিল, তখন জামাতের কাঁধের উপর ভর করে ক্ষমতায় ঠিকই আসছে, তখন তারা খুব ভালো বন্ধু, কিন্তু এখন হয়ে গেছে রাজাকারের বাচ্চা, রাজাকারদের বাংলাদেশে ঠাঁই নাই, ওই নয়ন স্লোগান দেয়। দর্শক, আজকের ভিডিওটিতে আর আরেকটা ভিডিও আপনাদেরকে টকশোটা তুলে ধরি, টকশোটা আর ভালো লাগবে।
আজকে আপনি ছাড় নাই, আপনি আমারে বলেন আপনারা চারশো সাতাশ জন লোক নাকি মারা গেছে জুলাই আন্দোলনে।
আপনার অস্ত্রধারীর সাথে অস্ত্রধারীর সাথে কি যুদ্ধ করবেন?
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, মানে
আপনাদের আপনাদের আমি তো সেটা চ্যালেঞ্জ করি, মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
তো মইনুল হোসেন রোড দিয়ে যখন খালেদা জিয়ারে বাইর করে দেয়, একটা লোক তো মারা যায় নাই,
একদম ধরছে জায়গা মতো। যখন খালেদা জিয়াকে কত সালে, সম্ভবত কত অনেক বছর আগে যখন তার বাসা থেকে, বাসভবন থেকে বের করে দেয়, একটা লোকও মারা যায় নাই। নেত্রীর জন্য কি একটা লোক মারা যাওয়া দরকার ছিল না? কিন্তু যায় নাই। এরপর দেখেন আটকাইছে বাবা।
মারা যান। আমি আমি বলি ওই দিন আমরা
একটা লোক রাস্তায়, এটা কি বলে, এটা কি কিচ্ছু বাইরে
কোনো প্রতিবাদও করেন নাই, একটা মিছিলও
আমি নিজে
আমি
মিছিলও করেন নাই।
আমরা ওই আমার আমার স্পষ্ট মনে আছে যে এই দিন বেগম খালেদা জিয়াকে বাসা থেকে উচ্ছেদ করে আমরা প্রায় দুই তিন হাজার লোক আমরা ওই যে জাহাঙ্গীর গেটে আমরা অবস্থান করেছিলাম।
কোথায়? হ্যাঁ,
আর্মি এসে বলছে এখানে কেউ থাকতে পারবে না।
কোথায়? কোন জাহাঙ্গীর গেটে? এই আমরা ভিডিও ফুটেজ দেখছি নাকি?
কে? আরে আমরা ছিলাম তো, আমরা দেখেছি তো সেখানে।
না, সেইখানে আপনার না না আপনি সরবেন না,
কিন্তু বাংলাদেশ না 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 আপনি আপনাকে একটা কথা বলি,
হ্যাঁ
দুইজন মারা যাবেন,
না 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 আপনার আপনার কথা
ঠিক ঠিক,
তাইলে না আমি বুঝবো যে হ্যাঁ আপনি এরকম একটা নেত্রী রে, আপনি না না আমি কি বলতে দেবো, আমি তো আপনার বিরুদ্ধে বলতেছি না, না না আমারই আমার এটা একটা আপসীর নেত্রী যে নাকি দেশ ছাড়ে নাই, তার জন্য আপনারা করতে পারেন, আপনার দেশের জন্য কি করবেন?
না, আমি একটু একটু আমাকে আমাকে একটু বলতে দেন আপনি। না না আপনি আপনি আমাকে একটু বলতে দেন না। আপনি আপনি এখন আপনি যদি শেখ হাসিনার মতো কথা বলেন তাহলে তো এখানে হবে না। বাংলাদেশে আপনি আমি বলি এখন যদি এক না না কারে চান টোটালি জনগণকে বিচ্ছিন্ন করে দিয়েছে।
যেখানে কথায় কথায় আপনারা সব দেশবাসী সবাই বলে ছাত্রদের কেউ নাই, কিচ্ছু নাই, আগা নাই, মাথা নাই, কিচ্ছু নাই, আনরেজিস্টার্ড দল না করে নাই, আমি তা বলতেছি না।
না না একাকি ছাত্ররা করেছে তবে হ্যাঁ
ওই সময় আপনারা মিললে গিয়ে চারশো সাতাইশ জন লোক মরে যাইতে পারলেন, আর আপনাকে নেত্রী যে মাথার তাজ, যে আপনাকে মর্যাদা দিচ্ছে বাংলাদেশের রাজনৈতিক, আপনার কি অস্তিত্ব থাকতো?
হ্যাঁ এবং এবং আমি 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 একটা কথা বলি, বেগম খালেদা জিয়া বাংলাদেশ এবং আপনি আমি বলি যে এখানে কাঞ্চা আপনি যদি না
আপনারা তার জন্য একটা লোক জীবন দেন নাই, এত টাকা।
কথা কিন্তু ঠিক একদম।
আপনি আপনি
আবু হেনা রাজ্জাকি সাহেব একদম জায়গার ভিতরে একদম ভরে দিছে, এক কথায় টকশুর কিং বলা যেতে পারে এই সময়ে। আসলে খালেদা জিয়া বাংলাদেশের মাটি ও মানুষের কথা বলে, উনি আপোষহীন নেত্রী, উনার জন্য একটা লোক মরতে পারলো না, এটা কিন্তু স্বাভাবিক কথা। চারশো সাতাশ জন আঠাশ জন মানুষ মরে যায়, আর এই মুহূর্তে এসে রাজাকারের দল জামাত ইসলাম রে বলে, আওয়ামী লীগ স্বয়ং তারা যখন রাজাকারদের তালিকা করলো, আটশোর উপরে চলে গেল আওয়ামী লীগের ভিতরে, দুইশোর উপরে চলে গেল বিএনপির মধ্যে, মাত্র সাতত্রিশ জন জামাত ইসলামের ভিতরে। কিন্তু এই দলটারে এখন রাজাকারের দল বানাইছে, অথচ বড় রাজাকারের দল হচ্ছে আওয়ামী লীগ, দুই নম্বর হচ্ছে বিএনপি, তিন নম্বর হচ্ছে জামাত ইসলাম। তাহলে সেই হিসাব করলে একাত্তরের পরাশক্তি শক্তি কারা এবং একাত্তরে রাজাকার বাংলাদেশ দেখতে চাই এবং একাত্তরে বাংলাদেশকে স্বাধীন দেখতে চাই নাই, প্রথমত আওয়ামী লীগ, দ্বিতীয়ত বিএনপি। তাহলে একমাত্র বাংলাদেশে রাষ্ট্রে বসে রাজনীতি করার একমাত্র একচ্ছত্র অধিকার জামাত ইসলামের বড় রাজনৈতিক দল হিসাবে আমি মনে করি বিএনপির আগে, আওয়ামী লীগের আগে, কারণ তারা রাজাকারদের দল, তারা একাত্তরের পরাজিত শক্তি, একাত্তরের পরাজিত শক্তি নতুন বয়ান পেশ করে সামনে আইনা জনগণকে বিভ্রান্ত করে আবার পনেরো বছর আপনারা ক্ষমতার মধ্যে থাকতে চান, পনেরো বছর পরে মানুষ কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বের করছে সেটা মাথায় রেখে এরপরে সামনের দিকে নির্বাচন করতে হবে। নতুন বন্দোবস্তায় পুরনো বন্দোবস্তাকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। অতএব এই সমস্ত আবল তাবল বক বক করে বাংলাদেশের ক্ষমতা থেকে ইসলামপন্থীদের দূরে সরানো যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখেন নাই, এদেশের মানুষ পরিবর্তন চাই, এদেশের মানুষ আপনাদেরকে আর ক্ষমতার মসনদে দেখতে চাই না। উল্টাপাল্টা বক্তব্য যদি দিতেই থাকেন তাহলে ইতিহাসের আস্থা করে আপনাদেরকে এই জাতি নিক্ষেপ করবে, এটা নির্দ্বিধায় বলতে পারি এবং সেটাকে আপনারা মনে রাখতে হবে। আর এই মহিলার মতো কথাগুলো ভালো করে মনে রাখবেন। এই মহিলা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাই না, আওয়ামী লীগকে পুনর্বাসন পর পক্ষে না, কিন্তু আপনাদের হারুন সাহেবের মতো আরও অনেকেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাই। ভালো আওয়ামী লীগ, ভালো আওয়ামী লীগ আপনি কিভাবে জাস্টিফাই করবেন, কিভাবে আপনি আলাদা করবেন? ওই সময় মুক্তিযোদ্ধারা পর্যন্ত চুপ ছিল, তারা ফেসিবাদের পক্ষে কথা বলেছে, শেখ হাসিনার বিরুদ্ধে কোনো বক্তব্য তাদের ছিল না। তাহলে ভালো আওয়ামী লীগ তাদেরকে আপনি কিভাবে বলতে পারেন? অতএব ভালো আওয়ামী লীগ বলতে কেউ নাই। এই কথা বলে নতুন করে ফেসিবাদকে আবার আপনারা আস্তানা দিবেন না। দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।